আমি ফরিদ ভাইকে আবৃত্তি করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যে ইসলামিক গজলটা বলছি, এটা হলো আমাদের শিক্ষক উপলক্ষে, যিনি মারা গিয়েছেন, বিশেষ করে তার উপলক্ষে ইসলামী সঙ্গীতটা উপস্থাপনা করছি। চলুন তাহলে আমরা ইসলামিক গজলটি শুনি। জ্ঞানের বাগে জালালউদ্দিন আহমেদ স্মৃতি অনুষ্ঠানেতে ফুটলো গাজী জ্ঞানের ফুল, সেই ফুলেরই মধু নিতে ভ্রমরেরা হয় ব্যাকুল, সেই ফুলেরই মধু নিতে ভ্রমরেরা হয় ব্যাকুল। মধু নিতে আসছে ভ্রমর এই স্মৃতি অনুষ্ঠানেতে, মধুর জন্য পাগল পারা ভ্রমর ঝাঁকে ঝাঁকে। মধু নিতে আসছে ভ্রমর এই স্মৃতি অনুষ্ঠানেতে, মধুর জন্য পাগল পারা ভ্রমর ঝাঁকে ঝাঁকে। তাদের লাগির পথ বিছাইয়া দেয় ফেরেশতা কুল, সেই ফুলেরই মধু নিতে ভ্রমরেরা হয় ব্যাকুল। এই স্মৃতি অনুষ্ঠানের বাগের সকল শিক্ষকগণের তুলনা অসাধারণ, তাদের দ্বারা গড়ছে জীবন বড় গমন। এই স্মৃতি অনুষ্ঠানের বাগের সকল শিক্ষকগণের তুলনা অসাধারণ, তাদের দ্বারা গড়ছে জীবন বড় গমন। জালাল আহমেদ তাদের তরে হচ্ছে যে সেই মূল, ঠিক না বেঠিক? জালাল আহমেদ তাদের তরে হচ্ছে যে সেই মূল, সেই ফুলেরই মধু নিতে ভ্রমরেরা হয় ব্যাকুল, সেই ফুলেরই মধু নিতে ভ্রমরেরা হয় ব্যাকুল। মধু নিয়ে হচ্ছে ভ্রমর শুধুই পুলকিত, সঠিক পথে রাস্তা ধরে চলছে অবিরত। মধু নিয়ে হচ্ছে ভ্রমর শুধুই পুলকিত, নবীর পথে রাস্তা ধরে চলছে অবিরত। নবীর পথে রাস্তা পেয়ে হচ্ছে যে সেই কুল, সেই ফুলেরই মধু নিতে ভ্রমরেরা হয় ব্যাকুল, সেই ফুলেরই মধু নিতে ভ্রমরেরা হয় ব্যাকুল। জ্ঞানের বাগে জালাল আহমেদ স্মৃতি অনুষ্ঠানেতে ফুটলো গাজী জ্ঞানের ফুল, সেই ফুলেরই মধু নিতে ভ্রমরেরা হয় ব্যাকুল, সেই ফুলেরই মধু নিতে ভ্রমরেরা হয় ব্যাকুল। মধু নিয়ে হচ্ছে ভ্রমর শুধুই পুলকিত, সঠিক পথে রাস্তা ধরে চলছে অবিরত। মধু নিয়ে হচ্ছে ভ্রমর শুধুই পুলকিত, নবীর পথে রাস্তা ধরে চলছে অবিরত। নবীর পথে রাস্তা পেয়ে হচ্ছে যে সেই কুল, সেই ফুলেরই মধু নিতে ভ্রমরেরা হয় ব্যাকুল, সেই ফুলেরই মধু নিতে ভ্রমরেরা হয় ব্যাকুল। এই স্মৃতি অনুষ্ঠানের বাগের সকল শিক্ষকগণের তুলনা অসাধারণ, এই স্মৃতি অনুষ্ঠানের বাগের সকল শিক্ষকগণের তুলনা অসাধারণ, তাদের দ্বারা করছে জীবন ভ্রমণাগমন। জালালউদ্দিন আহমেদ তাদের তরে হচ্ছে যে সেই ফুল, জালালউদ্দিন আহমেদ তাদের তরে হচ্ছে যে সেই ফুল, সেই ফুলেরই মধু নিতে ভ্রমরেরা হয় ব্যাকুল, সেই ফুলেরই মধু নিতে ভ্রমরেরা হয় ব্যাকুল, সেই ফুলেরই মধু নিতে ভ্রমরেরা হয় ব্যাকুল, সেই ফুলেরই মধু নিতে ভ্রমরেরা হয় ব্যাকুল।